হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি সন্ধ্যাবেলা চলে এসেছি তোমাদের সাথে কিছু গল্প করতে। তো তোমাদেরকে একটাই জিনিস বলতে চাইছি আমি, আজকে আমার একটাই শুধু ছোট্ট বিষয়ে তোমাদের সঙ্গে কথা বলার আছে যে সকালে 9:30টার দিকে আমি স্নান করেছি, আর আমি বিকেলে 4:30টার সময় চুলে হাত দিয়ে দেখছি আমার চুলটা ভেজা রয়েছে। তো এটাই হলো আমার বলতে, আমার ব্যক্তিগত বলতে মানে দিক থেকে বলতে গেলে হবে যে হ্যাঁ, শখের মানুষকে বিয়ে করেছি বস, চুল তো ভেজা থাকবেই। এটা যেহেতু এখন খুব ট্রেন্ডিং চলছে, তাই আমি ওটা বললাম একটুখানি। এটা আমি আমার মতন করে বললাম, তো যে যার ব্যক্তিগতভাবে বলে। তো এটাই বলতে চাইলাম যে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে চুলটা খোলাই হয়নি, আর সকালে যেহেতু মাথা ধুয়েছি, শ্যাম্পু করেছি, তো চুলটা এখনও ভেজা, আর সারাদিন খোলার মতো কোনো সময়ই পাইনি। যে অনেক কোনো কাজ করেছো না, অনেক কিছু করিনি, সংসারের খুঁটিনাটি কাজ ছিল সেগুলোই করতে দিন কেটে গেছে। আর সারাদিন তোমাদের জন্য কোনো ভিডিও বানানো হয়নি। তো আমি ভাবলাম দোকানে এসে যেহেতু দাঁড়িয়েই রয়েছি বা বসেই রয়েছি, তো তোমাদের সঙ্গে ছোট্ট কিছু খুঁটিনাটি কথা নিয়ে শেয়ার করাই যায় যে আজকে সারাদিন কী করলাম। আজকে সারাদিন অনেক অনেক মানে কিছুই করিনি, হালকা কিছু জামা কাপড় ছিল, যেমন আমার রুমে যত কিছু ছিল সব কিছু ধুয়েছি, আর ছেলেকে একটু সামলেছি, আর একটু খাওয়া দাওয়া বানিয়ে নিজেরা সবাই মিলে খেয়েছি। এই ছিল সারাদিনের সংসারের কাজ, বালিশ কাঁথা রোদ দিয়েছি, আর কোনো কিছুই করানি। তো তার মধ্যেই সারাটা দিন কেটে গেল, যেহেতু ছোট দিনের বেলা। তো সকালে উঠতে উঠতে প্রায় 6:30 বেজে গেছিলো। তো তারপর কাজ করতে গিয়ে আর চোখে মুখে দেখছিলাম কোনটা থেকে কোনটা করবো বা কোনটার পরে কোনটা করলে তাড়াতাড়ি হবে। তো কিছু বুঝে ওঠার আগেই চটপট করে যেটুকু করলাম, সারাদিন সেইটুকু কাজ করে নিলাম। তো সারাদিন ভিডিও করা হয়নি তোমাদের সাথে, তাই চলে এলাম। তাই বলছি বলো যে সারাদিন আমার চুলটা আমি খুলতেও পারিনি, শুকাতেও পারিনি। আর চুলটা নেহাতি এখন ঠান্ডার দিন, আর যতই বা হোক গরমের দিন হলেও আমার চুলে কখনো চুলে বিশ্রী গন্ধ হয় না। অনেকেই যেমন বিশ্রী গন্ধ হয় যে 1 ঘন্টা চুল বেঁধে রাখলে, তেমন আমার হয় না, কখনোই হয় না, গরম কিংবা ঠান্ডা। তো আমি জানি যাদের চুলে গন্ধ হয় তারা 1-2 ঘন্টা ভেজা চুল বেঁধে রাখলেও খুব বিশ্রী একটা গন্ধ বেরোবে, আর সেই গন্ধটা নিশ্চয়ই নেই আমার চুলে, আমি জানি যতটা। এবার আমি বলতে পারবো না কার কেমন গন্ধ লাগে, আমি তো বুঝতে পারি যে আমার চুলে কোনো গন্ধ নেই। এবার তো সবার তো নাক সমান না, হয়তো আমার লাগে না, অন্য কারো না কারো লাগে। তো তোমাদের কার কার চুলে ভেজে থাকলে গন্ধ হয় সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, টাটা, বাই বাই।